নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আপনি কি দীর্ঘদিন ধরে থাইরয়েডের সমস্যায় ভুগছেন? প্রচুর পরিমাণে হেয়ার লস হচ্ছে, দেখা যাচ্ছে আপনার ওজন অতিরিক্ত বেড়ে যাচ্ছে, কিছু না খেয়ে ওজন বেড়ে যাচ্ছে, ইভেন জল খেয়েও মনে হচ্ছে ওজন বেড়ে যাচ্ছে, বা অনেকের ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে যে প্রচন্ড পাতলা হয়ে যাচ্ছে, গলার কাছের হাড়গুলো বেরিয়ে আসছে, চোখটা ঠিকরে বাইরে বেরিয়ে আসছে। এগুলো কিন্তু সমস্তই থাইরয়েডের সিমটম। তো আজকের ভিডিওতে আমি জানবো থাইরয়েডের বিস্তারিত নিয়ে। ভিডিওটি সঙ্গে থেকে সর্বটুকু দেখতে থাকুন, কারণ আজকাল থাইরয়েডের সমস্যায় অনেকেই সাফার করেন। আজ আমি থাইরয়েডের রোগীদের জন্য বিশেষ পাঁচটি খাবারের কথা উল্লেখ করব, যে খাদ্যগুলো গ্রহণ করলে সহজেই আপনি আপনার থাইরয়েডের হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে পারবেন আপনার শরীরে। ফার্স্ট, ডিম প্রোটিন ও সেলেনিয়ামের একটা বড় উৎস। থাইরয়েডের পেশেন্টের জন্য ডিম কিন্তু একটা কমপ্লিট মিল বা একটা সম্পূর্ণ খাবার। এতে রয়েছে উচ্চমানের প্রোটিন, সেলেনিয়াম ও আয়োডিন, যা কি করে আমাদের শরীরের থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ ও থাইরয়েড হরমোন তৈরিতে কিন্তু খুব উল্লেখ্য ভূমিকা পালন করে। প্রত্যেকদিন থাইরয়েডে যারা ভুগছেন সকালের ব্রেকফাস্টে একটি করে সিদ্ধ ডিম রাখতে কিন্তু ভুলবেন না, এবং অবশ্যই লবণ অ্যাড করে নয়, চেষ্টা করুন গোলমরিচ অ্যাড করে সেদ্ধ ডিমটি খাওয়ার। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আপনারা কিন্তু ওই ডিমের ফ্রাই বা ডিমের ঝোল এগুলো বেশি করে খাবেন না। আপনারা চেষ্টা করবেন ডিম সেদ্ধ অথবা ডিমের পোচ গ্রহণ করতে। দু নাম্বার, সবুজ শাকসবজি ভিটামিন এবং মিনারেলের উৎকৃষ্ট উৎস। পালং শাক, লাউ শাক, মেথি শাক বা এই জাতীয় সবুজ শাকগুলো আমাদের থাইরয়েডের হরমোন ব্যালেন্সে রাখতে কিন্তু উল্লেখ্য ভূমিকা পালন করে। এগুলো কি করে জানেন? আপনাদের শরীরের উপস্থিত ফ্রি র্যাডিক্যাল গুলোকে দূর করতে সাহায্য করে এবং আমাদের মেটাবলিক রেটকে কিন্তু আরো ভালো রকমের উন্নত করতে সাহায্য করে। তবে যদি আপনার Hypothyroidism থাকে তবে কিন্তু খুব বেশি ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি এগুলো খাবেন না, কারণ এতে রয়েছে গয়ট্রোজেনিক নামে উপাদান, যেগুলো কিন্তু আমাদের থাইরয়েডের হরমোনকে বিঘ্নিত করে ফেলে। বা এরকম করতে পারেন আপনারা, ভালো করে বয়েল করে যাতে তাতে উপস্থিত আয়োডিন অ্যাবজর্পশনে বাধাদানকারী উপাদানগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, সেইভাবে গ্রহণ করলে করতে পারেন। এবং থাইরয়েডের ওষুধ গ্রহণ করার মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা পর আপনারা যদি দু টুকরো ফুলকপি বাঁধাকপি খেতে চান সেই ক্ষেত্রে খেতে পারেন। এখন এটা নিউ জার্নাল বলছে। তিন নাম্বার, দুধ ও দই, এটা কিন্তু প্রোবায়োটিক এবং কিছুটা মিনারেলের উৎস। দুধে রয়েছে কি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং দইতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক। থাইরয়েডের পেশেন্টদের শরীরে অনেক সময় ক্যালসিয়াম এবং বিভিন্ন রকম ভিটামিনের ঘাটতি দেখা যায়। সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা আপনাদের খাদ্য তালিকায় মিল্ক প্রোডাক্ট বা আপনারা টক দইকে অবশ্যই প্রাধান্য দেবেন। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেহেতু এটি মেটাবলিক ডিজিজ, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমও দিন দিন অনুন্নত হতে থাকে। তাই সেই কারণে শুধুমাত্র টক দইকে প্রাধান্য দেওয়া উচিত। টক দইয়ে উপস্থিত প্রোবায়োটিক, যেটা কিনা আমাদের গাট হেলথকে স্ট্রং রাখতে সাহায্য করে। একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনার যদি ল্যাকটোজ ইনটলারেন্স না থাকে, এই ল্যাকটোজ ইনটলারেন্সটা আসলে কি, আপনার দুধের প্রোডাক্টে অ্যালার্জি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রেগুলারের খাদ্য তালিকায় দইকে প্রাধান্য দিতে পারেন। যদি দই খেতেও প্রবলেম হয়, এখন পাওয়া যায় বাজারে আমন্ড মিল্ক পাওয়া যায়, কোকোনাট মিল্ক পাওয়া যায়, এগুলো কিন্তু আপনি আপনার খাদ্য তালিকায় শক্ত হাতে প্রাধান্য দিতে পারেন। পাঁচ নম্বর পয়েন্ট, সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ বলতে কি বোঝায়? খুব এক্সপেন্সিভ যেগুলো স্যালমন, সার্ডিন, টুনা, এগুলো তো আমাদের এখানে অ্যাভেলেবেলও নয়। তো সেই ক্ষেত্রে বলবো আপনারা ইলিশ, পমফ্রেট এগুলোকে মাঝে সাঝে প্রাধান্য দিতে পারেন। কেন কি জানেন? কারণ যাদের আয়োডিন ডেফিসিয়েন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাছগুলো খুব ভালো হবে। সুতরাং আপনারা অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন থাইরয়েডের রোগীরা ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স কে গুরুত্ব দিন। এটা কিন্তু আপনার শরীরের ভেতরের ইনফ্লামেশন কমাতে সাহায্য করবে। এরপর আসি বাদাম এবং যে কোনো বীজ। এগুলো কি? এগুলোতে হাইয়েস্ট সোর্সের সেলেনিয়াম এবং জিঙ্ক থাকে, যেটা কিনা থাইরয়েডের হরমোনের ব্যালেন্স বা থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণে কিন্তু খুব ভালো কাজ করে। সুতরাং রেগুলারের খাদ্য তালিকায় এক মুঠো নাটস অথবা বিভিন্ন রকম সিডস, যেরকম পামকিন সিড, সানফ্লাওয়ার সিডস, বাদামের মধ্যে আমন্ড বাদাম, আখরোট বাদাম, এগুলোকে কিন্তু গুরুত্ব দিতে পারেন। এই বাদামগুলোতে রয়েছে সেলেনিয়াম ও জিঙ্ক। এই সেলেনিয়াম এবং জিঙ্ক থাইরয়েডের হরমোনের ব্যালেন্স এবং তার কার্যকারিতাকে আরো বেশি উন্নত করতে সাহায্য করে। তাই বলবো আপনাদেরকে প্রত্যেকদিন সকালে অথবা বিকেলে এক মুঠো নাটস এবং সিড, যারা যারা থাইরয়েডে ভুগছেন স্পেশালি, অবশ্যই তারা কিন্তু আপনাদের খাদ্য তালিকায় গুরুত্ব দিন। তো বন্ধুরা, ভিডিওর শেষে চলে এসেছি। হয়তো যারা থাইরয়েডে ভুগছেন তারা ভাবছেন আমার থাইরয়েড কোনোদিনও ওষুধ ছাড়া কন্ট্রোল হবে না। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। আপনি যদি আপনার লাইফস্টাইল এবং আপনি আপনার যদি খাদ্যাভ্যাস, আপনার জীবনশৈলী টোটাল পরিবর্তন করতে পারেন, আপনি কিন্তু নিজেই আপনার থাইরয়েড লেভেলকে কন্ট্রোলে আনতে পারবেন। এবং খুব স্বাভাবিকভাবে আপনার থাইরয়েড যদি একদম আপনার আয়ত্তের ভেতরে থাকে, মানে রেফারেন্স রেঞ্জের ভেতর থাকে, খুব স্বাভাবিকভাবে মেডিসিন ডাক্তার কমাতে কমাতে একটা টাইমের পর কিন্তু থাইরয়েডের মেডিসিন আপনার অফ করে দেবে। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি উইদাউট মেডিসিন থাইরয়েডকে নিজের আয়ত্তে বা কন্ট্রোলে রাখবেন, তাহলে কিন্তু খাদ্য তালিকায় প্রসেস ফুড, কেমিক্যাল যুক্ত খাবার, অতিরিক্ত প্রিজারভেটিভ খাবার বা অতিরিক্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো থেকে দূরে থাকুন। আর ঠিক যেরকম যেরকম খাদ্যগুলো বললাম সেগুলোকে খাদ্য তালিকায় গুরুত্ব দিন। শুধুমাত্র খাদ্যই নয়, আপনার জন্য দরকার একটা প্রপার কাস্টমাইজ ডায়েট গাইডলাইন। যদি proper customise diet guideline follow করতে পারেন, আপনি নিজের থাইরয়েডকে নিজেই কন্ট্রোলে রাখতে পারবেন। আমার you and Urs nutritionist Facebook পেজে এরকম অনেক বিফোর আফটার থাইরয়েডের রিপোর্ট রয়েছে, যারা কিনা লাইফস্টাইল মডিফিকেশন এবং ডায়েট ফলো করেই কিন্তু নিজেদের থাইরয়েড লেভেলকে একদম কন্ট্রোলে রেখেছে এবং রেখে চলেছে। সুতরাং থাইরয়েড হয়েছে বলে একেবারে ভয় পাবেন না, নিজের জীবনশৈলী পরিবর্তন করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রেগুলার এরকম নিত্য নতুন ভিডিও পেতে, ইনফরমেটিভ হেলথ রিলেটেড ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and Urs nutritionist YouTube চ্যানেলটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, eat healthy, stay healthy.